এই তাড়াতাড়ি রাখ, তাড়াতাড়ি রেগুলার সব ডেলিভারি দেবে। বাঙ্গুরা কুমিল্লা, এটা হলো পাবনা আজিজুল, এটা আশফাকুর নোয়াখালী। ভাই কি হলো ভাই?
কি ভাই এত এত ডেলিভারি ভাই?
ভাই দুই হাজার টাকা এসি ফ্রি ভাই, এসি ফ্যান ফ্রি ভাই, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় এসি ফ্যান, এই জন্য এত ডেলিভারি হচ্ছে ভাই,
হ্যাঁ দুই হাজার টাকা মাদারীপুর, মাদারীপুর শিপন, শিপন আহমেদ ভাই গরম পড়ছে না আজকে, গরিব গরিবের এসি ফ্যান সৈয়দপুর, এটা ঝিনাইগাতি, ল কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
অনেক গরম পড়ছে। হ্যাঁ, এইটা দুই হাজার টাকায় এসি ফ্যান ভাই, একটু এত ডেলিভারি ভাই, কি কি ফ্যান নিয়ে আসছেন একটু দেখান না ভাই।
ভাই ভাই এত ডেলিভারি, ডেলিভারি আরো আছে ভাই। ভাই মাত্র দুই হাজার টাকায় এসি ফ্যান ফ্রি ভাই, এসি ফ্যান মাত্র দুই হাজার টাকা AC fan free ভাই, ডেলিভারি ফ্রি, cash on delivery.
মাত্র দুই হাজার টাকায় AC fan, হ্যাঁ, cash on delivery, delivery charge free.
Delivery ভাই মাল হাতে পাবেন দুই হাজার টাকা দিয়ে এসির বাতাস খাওয়া শুরু করবেন ভাই,
মানে দুই হাজার টাকা দিয়ে এসির মতো এই ঠান্ডা বাতাস এটাতে খেতে পারবো ভাই।
ইনশাআল্লাহ খেতে পারবেন। শুধু তাই না ভাই, রিচার্জেবল দেখেন, দেখেন ভাই কোনো কারেন্ট আছে?
হ্যাঁ, হুম, রিচার্জেবল
এই যে এই দেখেন ফ্যান চলতেছে, এই দেখেন ফ্যান চলতেছে, আবার রিচার্জেবল ভাই, মাত্র দুই হাজার টাকা।
না, কোনো লাইন তো নাই, ফ্যান চলতেছে, আবার রিচার্জেবল, মাত্র দুই হাজার টাকায়।
আবার এসি খাবেন কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
এই যে দেখেন খালি জায়গা আছে, খালি জায়গা আছে, শুধু পানি ভরবেন এখানে, ঠান্ডা পানি দিবেন ভাই, নর্মাল পানি দিলেন বেশি ঠান্ডা হবে না, কিন্তু আপনি ঠান্ডা পানি অথবা বরফ দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখেন
এই যে দেখেন এইখানে উপর দিয়ে পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে দিলাম, এবার ঢাকনাটা আটকাই দিলাম ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ, উঁচু করলেন,
ঠিক আছে। এবার উঁচু করলাম, এই যে এসির বাতাস শুরু হয়ে গেল,
এই যে দেখেন, এইখান দিয়ে পানি দিবেন আর ঠান্ডা বাতাস খাবেন।
ঠিক আছে ভাই। এই ভাই ঠান্ডা বাতাস খাবেন, তবে মনে করেন না যে পুরো ঘর ঠান্ডা হয়ে যাবে আধা ঘন্টায়, এটা ভাই ঘর ঠান্ডায় তো অনেক সময় লাগবে।
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা
আপনি এক থেকে দুইজন এটা ঠান্ডা বাতাস খাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ কি দুই হাজার টাকা দিয়ে আসলে মানুষ মনে করে হেলিকপ্টার, আসলে হেলিকপ্টার না ভাই, এটা উচ্চতা হলো দশ ইঞ্চি, সাইডে হলো সাত ইঞ্চি, সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি।
হ্যাঁ, আচ্ছা, সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। হ্যাঁ
আপনারা মোবাইলে অনেক বড় বড় ছবি দেখেন, আসলে তা না, এটা দশ ইঞ্চি বাই সাত ইঞ্চি, এসির বাতাস খাবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা,
দুই হাজার পঞ্চাশ হাজার টাকা নিচে এই বছর কোনো এসি নেই ভাই, কিন্তু আমার এসির বাতাস খেতে হবে এবং পোর্টেবল, রাস্তায় গরম লাগতেছে, কোথাও যাব, অথবা ঘরের পাশে গর্ভবতী মহিলা, বাচ্চাদের পড়ার টেবিল, বৃদ্ধ বাবা মা, টেবিলের পাশে এরকম ঠান্ডা পানি দিবেন, সাথে একটু বরফ দিবেন, এরকম ঠান্ডা বাতাস খাবেন ভাই।
নাই নাই নাই, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, এইরকম ঠান্ডা বাতাস খাবেন। দেখেন দর্শক, যারা চাচ্ছেন চমৎকার একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা রিচার্জেবল একটা মিস্ট ফ্যান, মানে এসি ফ্যান নিতে, তারা কিন্তু আজকে এটা নিতে পারেন।
ভাই আরো অফার আছে আজকে চব্বিশ ঘন্টা ভাই, আজকে চব্বিশ ঘন্টার আরো অফার আছে ভাই, চব্বিশ ঘন্টার আরো অফার আছে ভাই।
নুসরাত চব্বিশ ঘন্টা আর অফার আছে।
আপনি দুশো কমেন্ট করেন, দুশো শেয়ার করেন, প্রথম দশ জনকে আগামী চব্বিশ ঘন্টা, আগামীকাল রাত বারোটার মধ্যে দুশো কমেন্ট করবেন, দুশো শেয়ার করবেন, প্রত্যেককে এই এক এইটা একটা ফ্যান ফ্রি দিয়ে দেবো আমরা।
কি অফার? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি দুইশো শেয়ার করলেই?
দুশো শেয়ার করবেন, দুশো কমেন্ট করবেন, হ্যাঁ দশ জনকে আমরা এই একটা করে ফ্যান ফ্রি দেবো, শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো আশি টাকা দিবেন, আর কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দেখেন দর্শক, আজকে যারা দুইশো কমেন্ট করবেন এবং দুইশো মাত্র দুইশো শেয়ার করবেন চব্বিশ ঘন্টার মধ্যে,
এবং দুশো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল রাত বারোটার মধ্যে করতে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। নুহা জাহান আছেন, দাম জানতে চাচ্ছেন, আমরা কিন্তু বলে দিয়েছি মাত্র দুই হাজার টাকা।
ভাই বলেই দিচ্ছি প্রথমেই ভাই, আমরা কোনো লোক আমরা নাটক করে তারপর দাম বলি না ভাই।
হ্যাঁ,
দুই হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, cash on delivery.
hmm, Cash on delivery.
মাল হাতে পাবেন, তারপর দেখে শুনে টাকা দিবেন, এবং প্রথমবার দশ থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন, পরদিন একে এক ঘন্টা দিলেই হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কারণ প্রথমবার এই ব্যাটারিটা থাকে, ব্যাটারিটা চার্জ হইতে দশ থেকে বারো ঘন্টা লাগে, এর জন্য আমরা বলি দশ থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন।
ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আর ভাই ফ্রি নেওয়ারও তো সুযোগ আছে, আপনি দুশো কমেন্ট করেন, দুশো শেয়ার করেন, আপনি একটা করে ফ্রি নিয়ে যান আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে?
চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ, পঁচিশে এপ্রিল রাত বারোটার মধ্যে
দর্শক আমি আবারও বলছি, আপনারা মাত্র দুইশো শেয়ার করবেন, আপনারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে দুইশো শেয়ার করলেই কিন্তু এই চমৎকার এই রিচার্জেবল এসি ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দুশো কমেন্ট করবেন, দুশো শেয়ার এবং দুশো কমেন্ট করবেন। হ্যাঁ, এখন আসেন এটা কিভাবে অর্ডার করবেন।
হুম, হ্যাঁ
স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার আছে, ওর মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হ্যাঁ,
আপনি জাস্ট আপনার নাম, ঠিকানা এবং কালার দিবেন। কালার হলো তিনটা, সাদা, ব্ল্যাক এবং সবুজ।
আচ্ছা, তিনটা কালার, সবুজ, তিনটা কালার কিন্তু আছে।
সাদা, কালো এবং সবুজ। যে কালারটা নেবেন এটার নাম ঠিকানা দিবেন, মাল হাতে পাবেন, টাকা দিবেন।
হ্যাঁ, ওকে, আনায়া আশিকি আছেন, অয়রিন জাহান আছেন, তারিকুল হাসান আছেন আমাদের সাথে। আপনি লাইভটা শেয়ার করেছেন।
ভাই সবাই শেয়ার করা শুরু করেন, ফ্রি পাইতে চাইলে শেয়ার করেন।
অনেকেই কিন্তু বলে যে এক হাজার, দেড় হাজার, দুই হাজার শেয়ার করতে, কিন্তু আজকে কিন্তু এক দেড় হাজার লাগবে না, দুইশো শেয়ার দুইশো কমেন্ট করলেই কিন্তু
অনলি দুশো শেয়ার দুইশো কমেন্ট, অনলি দুশো শেয়ার দুইশো কমেন্ট করবেন। দশ জনকে আমরা দিব, দশ জনকে দিব, চব্বিশ, হ্যাঁ প্রথম দশ জনকে, এবং আগামীকাল রাত বারোটার মধ্যে করবেন।
প্রথম দশজন।
আগামীকাল পঁচিশে এপ্রিল রাত বারোটার মধ্যে করবেন।
আচ্ছা, রাত বারোটার মধ্যে কিন্তু আপনারা এইটা কমেন্ট শেয়ার করতে থাকেন। আর ঈশানী আরিফা আছেন, দাম কত আমরা কিন্তু বলে দিয়েছি দুই হাজার টাকা।
ভাই দুই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এবং এসির বাতাস খাবেন বাসায় বসে এবং রাস্তায় বসে খাবেন, রাস্তায় বসে খাবেন, টেবিলে বসে খাবেন।
হ্যাঁ, দেখেন এই যে বাসায় তো বসে খাবেনই, রাস্তায়, হ্যাঁ রাস্তায় বসে,
সবচেয়ে বড় কথা কি, সারা মাস এই এসির বাতাস খাবেন এবং একবার পানি দিলে চার থেকে পাঁচ ঘন্টা চলে।
হুম, আচ্ছা,
এটার বিল আসবে মাত্র সত্তর থেকে আশি টাকা সারা মাস ব্যবহার করলে।
মাত্র,
ভাই এটা ফ্যানই তো ছোট, দশ ইঞ্চি বাই সাত ইঞ্চি।
হ্যাঁ দশ ইঞ্চি বাই সাত ইঞ্চি। দেখেন চমৎকার, যারা এই দুই হাজার টাকা একটা এসির মতো ফিল পেতে চান তারা কিন্তু অবশ্যই এই রিচার্জেবল মিনি ফ্যানটা কিন্তু নেবেন।
ভাই যে ব্যবসা গরম পড়ছে এটা এখন সবারই দরকার।
হ্যাঁ, রাইট,
এবং আপনি, আমি জানি অনেকের বাসায় আছে, যেমন আজকে কিন্তু প্রচুর অর্ডার পড়ছে, আজকে প্রায় একশোর উপরে অর্ডার পড়ছে।
হ্যাঁ আমি সেটা দেখলাম ভাই। হ্যাঁ, আপনি অনেক ব্যস্ত।
হ্যাঁ, এক চাল মাল কিন্তু মাল চলে গেছে।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে নাকি ভাই?
ভাই এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, তবে আপনি যদি প্রথমবার চার্জ না দেন, হ্যাঁ এটার সাথে কিন্তু একটা কেবল থাকবে শুধু, আপনি মোবাইলে চার্জার দিয়ে চার্জ দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, একটা সাথে কিন্তু কেবলও থাকবে, সেই কেবল থেকে আপনারা নিতে পারবেন।
এই যে একটা সি টাইপের কেবল থাকবে, কিন্তু আপনি এটা না চার্জ দিয়ে আপনার যে মোবাইলে সি টাইপের কেবল আছে ওটা দিয়ে চার্জ দেবেন।
হ্যাঁ, আচ্ছা
যাদের বি টু চার্জ আছে তারা এটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা দিয়ে প্রথমে কিন্তু আপনারা বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিয়ে নেবেন।
চার্জ দিবেন। সারা বাংলাদেশে যেখানে অর্ডার করেন তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এর সাথে সাথে আমাদের আরো দুইটা ফ্যান আছে।
আরো ছোট আছে নাকি জিজ্ঞেস করতেছে।
হ্যাঁ না এর থেকে ছোট আর এসি ফ্যান নেই ভাই।
এসি ফ্যান নাই,
আচ্ছা, এটা একটা আছে আমাদের মশারি ফ্যান, মাত্র বারোশো টাকা।
মশারি ফ্যান, এটা তো খুবই ভাইরাল একটা ফ্যান ভাই।
ভাই এটা এটা ওয়াটারপ্রুফ মশারি ফ্যান, এটা হলো বাচ্চাদের জন্য একটা ভাইরাল ফ্যান ভাই, এটা ওয়াটারপ্রুফ এবং এটার দাম মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ। আচ্ছা,
মশারির ভিতরে রেখে বাতাস খাবেন ভাই, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। কালার কয়টা আছে?
কালার আছে দুইটা, একটা অরেঞ্জ একটা হোয়াইট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, এটা মাত্র বারোশো টাকা।
এবং আমাদের কাছে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, আপনি এই ফ্যানটা হলো ডবল ফ্যান, এটার উচ্চতা হলো ষোলো ইঞ্চি, পাশে হলো ছয় সাড়ে ছয় ইঞ্চি।
হ্যাঁ, ডাবল ফ্যান। আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু আপনার মনে করেন না অনেক বড়, সবাই শুধু বড় বড় দেখে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ষোলো ইঞ্চি, এটা হলো দশ ইঞ্চি, এটা হলো সাত ইঞ্চি পাশে, এটা হলো ছয় ইঞ্চি পাশে।
আচ্ছা,
হ্যাঁ, এই ফ্যানটা হলো একটা স্মার্ট রিমোট আছে। হ্যাঁ, এটাতে এটা স্মার্ট রিমোট আছে, এটার মধ্যে মিস্ট বেরোয় ভাই।
হুম, এইটাতে রিমোট আছে। আচ্ছা, ওকে, হুম হুম, দেখেন এত চমৎকার একটা, এটাও কি রিচার্জেবল ভাই?
এই দেখেন, এই যে ফ্যান চলবে দুইটা দিয়া, হুম, এই যে এটাও রিচার্জেবল এবং প্রত্যেকটা এক ঘন্টা প্লাস থাকবে, এটাও রিচার্জেবল।
হ্যাঁ,
দেখেন এই দেখেন এটাও মিস্ট বেরোবে
এইটাও রিচার্জেবল। আচ্ছা, এটাও কিন্তু মিস্ট বের হচ্ছে, এটাও আপনারা নিতে পারেন। এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
ভাই। এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা। এটা আবার মুভ করে রিমোটে, এটা
ছাব্বিশশো টাকা। আবার মুভ করতেছে, দেখেন রিমোটের মাধ্যমেও কিন্তু আপনারা মুভ করতে পারবেন। আবার লাইট আছে।
হ্যাঁ লাইট আছে, এটার মধ্যে লাইটও আছে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এইটাও মিস্ট ফ্যান, ডাবল ফ্যান কিন্তু এটাতে থাকছে।
হ্যাঁ ডাবল ফ্যান।
হুম,
তবে ভাইরাল প্রোডাক্ট হলো এটাই ভাই, ভাইরাল হলো ভাইরাল প্রোডাক্ট।
এইটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট।
এটা আপনি দুই হাজার টাকায় এসি বাতাস খাবেন, সোজা বাংলা কথা ভাই।
হ্যাঁ, দুই হাজার টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আর নয়, পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে এসির বাতাস খান
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এইটা দেখেন, রুবাই আর রূপা আছেন আমাদের সাথে।
ভাই। শেয়ার করতে থাকেন, দশ জন তো ভাই ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
দশ জন যদি ফ্রি ফ্রি পান তার লাগে কি ভাই?
হ্যাঁ, রাইট।
আপনার টাকা নেই, আপনি শেয়ার করেন, আপনি দশ শেয়ার করবেন এবং দুশো শেয়ার দুশো কমেন্ট করবেন, একটা করে মাল ফ্রি নিয়ে যাবেন একশো আশি টাকা দিয়ে।
হুম হুম, একশো আশি টাকা দিয়ে কিন্তু আপনারা দুই হাজার টাকার এই প্রোডাক্টটা নিতে পারতেছেন দর্শক। আর এক বছরে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা এখন সার্ভিস আপনারা ভাই দ্রুত অর্ডার করুন, কারণ কি এই মালটা কিন্তু খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে, কারণ গরম যেভাবে পড়ছে মালটা দ্রুত শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আরেকটা জিনিস বলি, চিনি এবং লবণ দুইটা কিন্তু একই রকম, অনেকগুলো আছে রিচার্জেবল না, লোকাল ফিটিং, ওগুলো একটু দাম কম, ওগুলো কিনে প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, আচ্ছা,
এটা সরাসরি চায়না থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট, সরাসরি চায়না ইম্পোর্ট করি এবং এটা কিন্তু রিচার্জেবল, এটা কিন্তু রিচার্জেবল ভাই।
সরাসরি। হুম হুম হুম, রিচার্জেবল। আচ্ছা, তাহলে এইটা ভাই অনেকে বলে যে ব্যাটারি ঠিক মতো থাকে না, ব্যাটারি ঠিক রাখার জন্য কোনো উপদেশ আছে নাকি?
ভাই বললাম তো প্রথমবার দশ পনেরো ঘন্টা চার্জ দিবেন, পরবর্তীতে এক ঘন্টা চার্জ দিবেন।
হ্যাঁ
আর শীতকালে যখন চার্জ চালাবেন না তখন মাঝে মাঝে চালাবেন, মাঝে মাঝে চার্জ দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
ইনশাল্লাহ এই প্রোডাক্টটা আপনি পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবেন ভাই।
মানে শীতকালে তো এই ফ্যানের কখনোই দরকার হয় না।
আমি তো বললাম আপনি যদি ঠিক মতো এটা চার্জ দিয়ে ব্যবহার করেন সারা বছর, আপনি মানে কি বলবো, কারেন্টে তো সারাদিনই চালাবেন, কারেন্ট ছাড়া এক থেকে দেড় ঘন্টা, সবাই কিন্তু কারেন্টে বেশি চালায়, কারেন্ট কিন্তু এক থেকে দেড় ঘন্টা বেশি থাকে না, চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। কারেন্ট না থাকলেও কিন্তু আপনারা এসির মতো এই ঠান্ডা বাতাস খেতে পারবেন।
এবং কারেন্টে আপনি সারাদিন বাতাস খাবেন, সারাদিন এসি খাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা কি ভাই, আপনি যখনই এটা এসি বাতাস খাবেন তখনই আমার কথা মনে পড়বে।
হুম,
আর আপনি এটা ভালো রাখার উপায় হলো ভাই, এটা সর্বসময় সবসময় চালাবেন এবং এসির বাতাস খাবেন কারেন্টের, ইনশাল্লাহ এটা পাঁচ থেকে ছয় বছর যাবে।
আচ্ছা,
আর আপনি যদি এটা ফালায় রাখেন এখন ঠান্ডা গরমের সময়, পরে ঠান্ডার সময় ফালায় রাখবেন, এটা কিন্তু আগামী বছর আর চলবে না, কারেন্টে চলবে তখন আবার।
হ্যাঁ হ্যাঁ, চলবে না, রাইট। আচ্ছা, তাহলে নিধা আছেন আমাদের সাথে, নিধু আছেন আমাদের সাথে, নিতে চাচ্ছেন। রায়ান মাহমুদ বলতেছেন কিভাবে অর্ডার করতে হয়।
ভাই আমাদের স্ক্রিনে যে তিনটা নাম্বার আছে, স্ক্রিনে যে তিনটা নাম্বার আছে ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা সরাসরি কল করে আপনি আপনার অর্ডার দিতে পারবেন, ঠিকানা দিবেন, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, দোকানে আসতে চায়,
আবার অনেকে চায় যে সরাসরি আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচের তলায় ছিয়াশি নম্বর দোকান। সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে।
ছিয়াশি নাম্বার দোকান।
আপনার যে কোনো সময়, আমাদের এখন মানে তিরিশ দিনই খোলা থাকবে এই গরমের মধ্যে, যেহেতু এখন সিজন।
আচ্ছা আচ্ছা, ওকে। নুসরাত জাহান বলতেছে বিল কিন্তু একেবারে সামান্য আসবে, মনে সত্তর টাকা থেকে আশি টাকা কিন্তু আপনারা নিতে পারবেন, বিল, বিদ্যুৎ বিল আসবে।
ভাই সারা মাস খাবেন সত্তর টাকা থেকে আশি টাকা ভাই, এটা খুব হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে দেখেন দুই হাজার টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন, পোর্টেবল, যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকায় তিনটা কালার আছে, পোর্টেবল, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আর এইটা আছে মৌসুরি ফ্যান।
ভাই আপনার সবচেয়ে বড় কথা কি, আপনার প্রিয়জনকে উপহার দিন, আপনার বাবা মাকে উপহার দিন, আপনার বাচ্চার জন্য নিয়ে যান, সে যে কি খুশি হবে এটা আপনি এত মানে লক্ষ টাকা দিয়েও কিনতে পারবেন না
ওয়াটারপ্রুফ বারোশো টাকা। হ্যাঁ, হুম, রাইট। আচ্ছা, একজন জিজ্ঞেস করতেছে গাজীপুর আর মিরপুর ডেলিভারি চার্জ কত?
ভাই। সারা বাংলাদেশে home delivery free, আপনার আপনার কোনো চার্জ দিতে হবে না।
Home delivery free. হুম হুম হুম
তবে কেউ ভাই ফেক অর্ডার করে, আমি আপনাকে ক্যাশ অন দিচ্ছি, ফেক অর্ডার করে ফেক অর্ডার করলে রিটার্ন চার্জ দুশো টাকা আপনাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো কেউ ফেক অর্ডার করবেন না কিন্তু, এখানে এইটা নিতে পারবেন দুই হাজার টাকায়, কালার কিন্তু তিনটা অ্যাভেলেবেল আছে। আর এইটা হচ্ছে মসুরি ওয়াটারপ্রুফ ফ্যান, এটা কিন্তু আপনারা বারোশো টাকায় নিতে পারবেন, দুইটা কালার আছে। আর এইটা হচ্ছে ডাবল ফ্যান, এটাও কিন্তু আপনার এসি ফ্যান, রিচার্জেবল এবং রিমোট কিন্তু আছে, লাইট আছে। এইটা হচ্ছে ছাব্বিশশো ছাব্বিশশো টাকা, এটাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
হ্যাঁ, ছাব্বিশ ছাব্বিশশো টাকা ডেলিভারি চার্জ।
দর্শক আমি আবারও বলছি, হ্যাঁ,
আপনারা দ্রুত দ্রুত অর্ডার করুন, দুই হাজার টাকার এসি দ্রুত অর্ডার করুন ভাই, না করবেন তবে পস্তাবেন না।
দুইশো কমেন্ট এবং দুইশো শেয়ার করেন, হ্যাঁ
দুশো কমেন্ট দুশো শেয়ার করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সে তো ফ্রি পাবেন, দশজন ফ্রি পাবেন।
হ্যাঁ,
আর এটা না অর্ডার করবেন, না নিবেন, পরে পস্তাবেন। কারণ কি, গত বছর কিন্তু লাস্টে সাড়ে চার হাজার পর্যন্ত হয়েছে।
পস্তাবেন, রাইট,
আজকে আমি দুই হাজার টাকা দিচ্ছি, এটার দাম যখন সাড়ে চার হাজার টাকা হবে তখন আমার কাছে প্রোডাক্ট থাকবে, তখন অন্য জায়গাতে সাড়ে চার হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে
হুম, ঠিকই কিনতে হবে, রাইট। তো দর্শক মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা এই এসি রিচার্জেবল ফ্যান পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে বারোশো টাকা, আর এটা হচ্ছে ছাব্বিশশো টাকায়। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বেশি বেশি করে শেয়ার করেন, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু দুইশো শেয়ার করলে, দুইশো কমেন্ট করলে কিন্তু এরকম একটা ফ্যান আপনারা নিতে পারবেন, এসি ফ্যান।
ভাই।
আর প্রথম দশজন, এই যে দেখেন
পুরা কাশ্মীর হয়ে গেছে এখন ভাই, সাইবেরিয়ার মতো ঠান্ডা হয়ে গেছে ভাই। হ্যাঁ, তো ঠিক আছে, ধন্যবাদ।
চমৎকার। তো দর্শক অনেকে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ।